আসসালামু আলাইকুম। তো আপনারা কি কি পাইলেন? মোবাইল, বাড়ি, গাড়ি, কে কি পাইলেন কমেন্ট বক্সে জানাবেন। অনেকে তো অনেক কিছু কিনলেন, শত শত মানুষ, হাজার হাজার মানুষ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম বলেন বা ওয়েবসাইট বলেন বা পেজে বলেন, অনেকে অনেক রকম পারচেজ করছেন। সো কারা কোথা থেকে বেনিফিটেড হয়েছেন আশা করি জানাবেন, এবং যে প্রাইস রেঞ্জে কিনছেন আপনারা আসলে প্রাইসে জিতছেন কিনা সেটাও জানাবেন। আর অরিজিনাল জুতাগুলো যেখানে 12-13 হাজার টাকা পাওয়া যাচ্ছে, সেখানে আপনারা কপি জুতা, কপি মানে কপি, কপি জুতা কেন 8-10 হাজার টাকাতে কিনবেন সেটা আমার বোধগম্য নয়। সো আমাদের চায়না এক্সপ্রেস থেকে এখন কিছু জুতা দেখাবো। যে লেদারটা দেখেন, এখন যদি বলেন যে ভাইয়া এটার থেকে ভালো কোয়ালিটি, আমি লিখিত দিলাম এটাতে ভালো নাই, এর থেকে ভালো গ্রেড কেউ বিক্রি করে না। আপনারা এই বক্সগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে কিন্তু খুবই কমফোর্ট হবে, লং টার্ম পড়তে পারবেন। সোল আপনি দেখেন, সোলটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, এয়ারফোর্স ওয়ানের। এটা পড়তে একটা কমফোর্ট ফিল করবেন, একদম রিল্যাক্স ফিল করবেন। হ্যাঁ, এই যে ফাইবার প্লেট, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটাও দিয়ে দিচ্ছি মাত্র চায়না এক্সপ্রেস থেকে কিনলে কখনোই আপনারা ঠকবেন না, একদম লিখিত। এটা দেখেন কতটা সুন্দর, একদম ইউনিকনেস একটা কালার। কালারটা দেখেন কতটা সুন্দর লাগতেছে, একদম ইউনিক একটা কালার। হ্যাঁ, সোলটা দেখেন। এখন যদি বলেন এর থেকে ভালো গ্রেড হবে, আমি আপনাকে বললাম আপনি এটা নিয়ে অন্য দোকানে যাচাই বাছাই করেন, যেটাই করেন দেখবেন যে অলমোস্ট সিমিলার ভাই। অল আমাদের প্রাইসটা সবচেয়ে কম, এটা আমি এখনো পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনারা মার্কেট যাচাই করেন। এটা দিয়ে দিচ্ছি মাত্র। লেদারটা দেখেন কতটা প্রিমিয়াম সেগমেন্টের লেদার। 1:1 গ্রেড বলে বাজারে বিক্রি করা হয়। অফিসিয়ালি 1:1 গ্রেড বলতে কিছুই নেই চায়নাতে, যে যা সেল পারপাসে বলে থাকে। এই যে একটা কালার ভেরিয়েন্ট দেখেন, একদম ইউনিক একটা কালার, খুবই জোস লাগতেছে। এটা দিয়ে দিচ্ছি চায়না এক্সপ্রেস। লেদারটা দেখেন কতটা প্রিমিয়াম, এগুলো কিন্তু খুবই সফট, হ্যাঁ খুবই সফট। এটা একদম নতুন আসছে আমাদের চায়না এক্সপ্রেস কিকে। এটা দিয়ে দিচ্ছি মাত্র। এই যে একটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, আসলে এক কালার ভেরিয়েন্টটা দেখেন, এটাও দিয়ে দিচ্ছি মাত্র হোয়াইটের উপরে ব্ল্যাক কম্বিনেশন, খুব সুন্দর লাগতেছে। এই জর্ডান 4 এর কালারটা দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র, খুবই সুন্দর একটা কালার, একদম ইউনিক একটা কালার। এটা কালারটা দেখেন, এটাও দিয়ে দিচ্ছি মাত্র কালারের উপরে, খুবই সুন্দর একটা কালার ভেরিয়েন্ট, মাত্র প্রিমিয়াম সেগমেন্ট একদম লেদার। জুতাটা দেখেন মাত্র আসলে রানিং এর জন্য, লং টাইম পরার জন্য এসব জুতা খুবই ভালো হবে। 1:1 গ্রেড বলে বিক্রি করে। লেদারটা দেখেন, হ্যাঁ লেদারটা ট্রাই করবেন যত দ্রুত সম্ভব নিয়ে নেওয়ার জন্য, বা অনলাইনে বুকিং করে রাখতে পারেন। এটা খুবই প্রিমিয়াম সেগমেন্ট জুতা, এটাও দিয়ে দিচ্ছি মাত্র। অবশ্যই আমাদের ভিডিও দেখলেন ভিডিওটা মেনশন করবেন যে ভাইয়া ভিডিওটা দেখছি। তা দেখেন কতটা সুন্দর লাগতেছে দূর থেকে ফসিলের কালারটা খুবই প্রিমিয়াম সেগমেন্টের জুতা, এর থেকে ভালো গ্রেডের এটা হয় না। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, একদম একটু পশ লুকস। যে যত পার্সেন্টেজ ডিসকাউন্ট বলুক, যে যাই বলুক, আমাদের প্রাইজের কাছে কেউই আসতে পারবে না। এটা একদম ওপেন চ্যালেঞ্জ। কোয়ালিটি নিয়ে কথা বলবে, যেটা নিয়ে কথা বলুক, চায়না এক্সপ্রেস কিকের কাছেও কেউ আসতে পারবে না। প্রাইজিং নিয়ে তো ইম্পসিবল, কোয়ালিটি অলমোস্ট সিমিলার, 19-20, এর বেশি কোনো তফাৎ নেই। আমি একদম গ্যারান্টি দিয়ে বলবো, এর বেশি কারোই তফাৎ নেই। সবাই কিন্তু এই 19-20 বিক্রি করে, কিন্তু ব্র্যান্ড ভ্যালু, প্রাইস এই হাবি জাবি দিয়ে অনেকে বিভিন্ন প্রাইস দেখাচ্ছে। অনেক ইনফ্লুয়েন্সার আছে, প্রমোশনাল লোকজন আছে যারা আইসা দেখা গেছে প্রাইস গুলা তাদের আরো হাই করে দিচ্ছে। সো আসলে দিন শেষে একটা সময় যে সবাই উপলব্ধি করবে যে আসলে এই প্রাইসটা অনেক বেশি দিয়ে আমি কিনছি। স্পেশালি যদি কেউ দেশের বাইরে যায়, বিভিন্ন দেশে যে একটু ট্যুর গুলা করে, ব্র্যান্ড শোরুম গুলোতে যদি স্পেশালি যায়, আমি 100% লিখে দিতে বলবো আপনারা আফসোস করবেন, আপনারা একদম আফসোস করবেন কি পরিমাণ ঠকাটা আপনারা ঠকতেছেন।